আজকে রান্না নাই, হ্যাঁ আমার তো কিচেন রান্না নাই, রান্নাঘরেরই একটা কাজ নিয়ে আমি আজকে আপনাদের সামনে একটা পর্ব নিয়ে হাজির হলাম। তা সে পর্বটা যে কি আপনাদের দেখাবো, তার আগে পরিচিতি হই মাদার্স কিচেন অ্যান্ড ব্লগে আপনাদের সুস্বাগতম। দেখেন আমি দুটো বোতল নিয়েছি, হুম এই দুটো বোতল নিয়েছি, এই যে সব কোক খাওয়া হয়, হ্যাঁ সুপার ডুপার, এই দেখেন এই যে সব যেসব কোক খাওয়া হয়। আর আমি দুটো এই যে একটা খুলে ফেলেছি, একটা আমার আছে, দুটো আমি এই যে আমরা বাসন মাজি যে নেটগুলো এর সঙ্গে নিয়েছি দেখেন একটা কাঁটা, আর আমি নিয়েছি, আমি কি করবো দেখেন আমি এটা করে এই যে আমি বাসন মাজি, এটা করে বাসন মাজি, বাসন কি করে মাজি সেটা আপনাদের দেখাবো। তো এই যে মুখটা, তা এখন এই দেখেন এই মুখটা আমি মুখটা এখন আমি করবো ফুটো, এই মুখটা মুখটা আমি কি করব, তাপ দিয়ে একটা কাঁটা দিয়ে আমি হচ্ছে ফুটো করব। তাহলে আমি কাঁটাটা আগে এসছে আমি গরম করে নিই, কাঁটাটা একটু গরম করে নেবো। তা আমি গরম কিসে করবো, আমি গ্যাসের চুলায় করি, আমার তো আর এমনি কোনো, আমি তো ঝালাই কাটতাম না, আমার অন্য কোনো পদ্ধতিও নাই। একটু গরম করে নেব, গরম করে নিয়ে একেবারে মুখ বরাবর মাঝামাঝি আমি লিক করব। তা আপনারা আমার সঙ্গে থাকুন, আমি গ্যাসটা দিয়ে কাঁটা গরম করে নিই। একেবারে মাছ বরাবর দিয়ে আমি গরম, একেবারে মাছ বরাবর দেবেন, মাছ বরাবর দিয়ে, হ্যাঁ আমার এই দেখুন আমার এই যে কাঁটাটা দিয়ে আমার এইটা ফুটো করা হয়ে গেল। তাহলে এইভাবে এইভাবে কাঁটাটা দিয়ে ফুটো করে নেবো, কেননা এই জায়গা দিয়েই আমার একটা সুতলি যাবে। তো এইভাবে একটা গরম ফুটো করে নিলাম, এবার আর একটা আমি ফুটো করে নিই, বরাবর ফুটো করে নিতে হবে একটুখানি। এই দেখেন এই যে ফুটো করে নিলাম, আর কোনো কাজ নেই আমার এখানে। আজকাল যেমন মায়েরা ছোট হাতের যত্নে তারা খুব যত্ন করতে পছন্দ করে। এই দেখুন আমি এবার মুখটা খুলে এবার আমি কি করব, আমি বটি দিয়ে এবার খানিকটা দূর কেটে নেবো, একটা মাপ মতো নিয়ে আমি কেটে নেবো। একটা মাপের পরে এই যে আমি এইভাবে কেটে নেবো বটি দিয়ে, হ্যাঁ এই দেখুন এইভাবে আমি বটি দিয়ে কেটে নিলাম, এই যে এইভাবে আমি কেটে নিলাম। এটা আমি কেটে নেব, কারণ আমি একটার থেকে দুটো শেয়ার করবো আপনাদের। মায়েরা হাতের যত্ন করে তো, তা কি করে দেখেন বাসন মাজা হয়, নেটগুলো হাতে লাগবে না কিন্তু বাসন মাজা যাবে। হুম তাহলে এইভাবে নিলাম। এবার বটির কাজ আমার সারা হয়ে গেল। বটির কাজ সারা হলে এবার আমি কি করব, দেখেন এদিকে একটা গিরে দিয়ে নিয়েছি, এদিকে বেশ সুন্দর গিরে দেওয়ার আগে আমি দেখেন এই নেট তো আমার আছে, তা আমি নেট কি করবো, এই যে আমি এদিক দিয়ে একটা সুতো, এদিক দিয়ে একটা সুতো যেরকম আমি নিয়ে নিলাম। আবার কি করব, এই সুতোটাকে আমি এই বরাবর আবার আমি নিয়ে নেব, এই যে এই বরাবর আমি নিয়ে নেব। নিয়ে নিয়ে কি হবে, এই দেখুন এইভাবে তো আমার হলো, এভাবে হলো তো। এরকম করার পরে আমি এখানে একটা গিট দিয়ে নেব। এই যে আমি মুটকিতে আগে ঢুকিয়ে নিই, এই দেখুন মুঠিতে নিয়ে আমি কি করব, এই পাশটা আমি ঢুকাবো। হ্যাঁ, আমি একটু গিট দিয়ে দড়িটা ঠিক করে নিয়ে আমি আবার ফিরে আসছি। বন্ধুরা, এবার আমি কি করব, এই বোতলের ভিতর দিয়ে আমি এই দড়িটা কিন্তু নিয়ে নেবো। এই দেখেন, হ্যাঁ, বোতলের ভিতর দিয়ে দড়িটা নিয়ে নেবো। আমি এইভাবে যতটা পারা যায় ততটা দিয়ে নিতে হবে, যতটা পারা যায়। হুম, এই বোতলের ভিতর দিয়ে আমি এটা কিন্তু ঢুকিয়ে নিচ্ছি। এই দেখুন, এটা আমি ঢুকিয়ে নেব। আমার যতটুকু যায় দেবো, আমার বাসন মাজার মতন তো বাইরে রাখতে হবে। এই যে এইভাবে, হ্যাঁ, এইভাবে আমি রেখে নিলাম। রেখে নিয়ে এবার আমি কি করব, এই যে দেখুন, এখন এই কোটোর ভিতরে এটা আমি ঢুকিয়ে দেব। এটা আমি ঢুকিয়ে দিয়ে কি করব, আমি এই যে এখানে মুখটা আমি এঁটে দেবো। তা বন্ধুরা এইভাবে দেখে নিন। আর যারা আমার ফেসবুক থেকে আমার পেজটা দেখছেন, এইভাবে এঁটে দেবো। দিয়ে কি করব, আমি এই যে এমনভাবে একটা গিট দেবো একেবারে মুখের কাছাকাছি আসবে। হুম, একটা গিট দিয়ে দেবো যাতে সরে না আসতে পারে। তো যারা আমার ফেসবুক থেকে আমার পেজটি দেখছেন তারা আমার ফেসবুক থেকে ফলো দেবেন, আর যারা আমার ইউটিউব থেকে দেখছেন তারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আপনাদের বলি, এই দেখেন আজকাল ছোট ছোট সোনা মায়ের গিটটা কীভাবে আমি দিলাম দেখুন। এইভাবে আস্তে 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 ঘোরাবেন, এইভাবে ঘুরায় এনে মুখের কাছাকাছি এনে এইভাবে গিটটা দিয়ে দেবেন। এই দেখুন, এইভাবে গিটটা আপনি দিয়ে দিলেন। দিয়ে দিলে আপনার তো খুলে যাওয়ার ভয় নাই। আর আপনি একটু বাঁধিয়ে রাখার জন্য এতে এতে আংটাগুলো বাঁধিয়ে রাখবেন। এই জায়গাটা একটা গিট আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে কি হলো, আপনি কাজ কাম করার পরে এই জায়গাটা আপনি ঝুলিয়ে রাখবেন, এতে জলটা ঝরে যাবে। তা আমি তাহলে এই যে কাজটা আমার করলাম, হ্যাঁ, এই যে কাজটা আমি করলাম, দেখুন কত সহজে আমার ছোট ছোট সোনা মায়েরা যারা সংসার করে, মামনিরা, তাদের হাতের যত্ন, আমরা এখন বুড়ো হয়ে গেছি, আমরাই হাতের যত্ন করি, আর এসব মেয়েরা মায়েরা কেনই বা করবে না। করার সময় দেখুন বাসন এই কড়াই নিলাম আমি। কড়াই নেওয়ার পরে আপনারা ভিমবার লাগাবেন, লিকুইড হোক আর যা হোক পাউডার হোক, লাগানোর পরে এই দেখুন হাতটা এইভাবে ধরবেন, এইভাবে ধরে দেখেন এইভাবে ঘষবেন, এই যে এইভাবে এইভাবে ঘষতে হবে। আমি আপনাদের মাজাও দেখা দিলাম। তাহলে এটা আমার কি হলো, এই দেখেন কত সুন্দর ঘষাই পরিষ্কার হয়ে যাচ্ছে। এই যে এইভাবে হবে। আমার হাতে কিন্তু নেট লাগানো লাগলো না, সাবানও লাগানো লাগলো না। আমি ভিমবার আছে ওখানে, ভিমবার এইভাবে লাগিয়ে নিয়ে এবার লিকুইড লাগিয়ে নিয়ে আপনারা এইভাবে এইভাবে কাজ করবেন, এইভাবে এইভাবে কাজ করবেন। আমি আর একটা ছোটো আপনাদের করে দেখাবো, সেটা হচ্ছে ছোটো বোতলের মুখে আর একটা আপনাদের দেখাবো। এটা হচ্ছে বড়, একটু বড় বোতল, এই যে আড়াইশো গ্রামের যে কোক থাকে এটা। তা এইভাবে আপনারা করবেন। যখন দেখবেন যে নেটটা কমে আসছে তখন বোতলের এই পাশটা কাটিং প্লাস দিয়ে বা বটি দিয়ে চাকু দিয়ে আর একটু কেটে নেবেন, তাহলে বের হয়ে যাবে। তাহলে এইভাবে আপনাদের আমি একটা সহজ বুদ্ধি দিলাম, বাসন মাজার হাত নষ্ট হবে না, হাতের কোনো ক্ষতি হবে না, নখের ক্ষতি হবে না, এভাবে আপনারা বাসন মাজবেন। তাহলে আর একটা ভিডিও আমি ছোটোটা দেখাবো।
আপনাদের সুবিধার জন্য কিন্তু আমি আর একটা বানিয়ে আমি দেখানোর চেষ্টা করব আপনাদের। হ্যাঁ, তো আমি আপনার একটা বানা দেখানোর চেষ্টা করব। একই পদ্ধতিতে কি করবেন, একই পদ্ধতি, একই পদ্ধতিতে এই যে ভিতর দিয়ে এই সুতলিটাই করবেন, এই যে ভিতর দিয়ে করবেন, আর একটা সেই দিক দিয়ে নেব। এটা হচ্ছে আমি ছোট বোতলের মুখে করব, যাতে আপনাদের সুবিধা হয়। এবার আপনারা ভালো করে দেখে নিন যাতে সুবিধা হয়। তবে হাত সাবধান করার সময় যেন হাত টাত কেটে নেবেন না। এইভাবে নিয়ে এই যে এইভাবে নিয়ে আমি এই দেখুন এই যে এই সুতো, এই যে আমার এই সুতলিটা, আমি এই সুতলিটা এই দিক দিয়ে নেব। এই যে আমি এই দিক দিয়ে নেব, এই যে এই দিক দিয়ে নিয়ে আমি এই নেটটা কী করবো, এই দেখেন নেটটা এইভাবে এইভাবে নেওয়া লাগবে। এইভাবে নিয়ে এখানে একটা গিরে দিয়ে দেবেন, এই যে একটা গিট দিয়ে দেবেন। এখানে আপনি দুটো দিয়ে আমার শাড়ির উপরে রেখে আপনাদের দেখাই। হ্যাঁ, এগুলো অনেক উপকারে আসবে। এখানে একটা গিট দিয়ে নিলেন, গিট দিয়ে নিয়ে কি করব, এবার আমি হচ্ছে এটা সমান করে নিয়ে আমি এই যে এইভাবে দিলাম। এইভাবে দিয়ে দেখুন আমি এখানে নিলাম। এবার আমি কি করব, আমি মুখটা এঁটে দেবো। হ্যাঁ, মুখটা আমি নেটটা একটু বেরিয়ে নিই। হ্যাঁ, খুলে গেল বন্ধুরা। আর একবার চেষ্টা করি, গিট দিয়ে নিলাম। তো এই যে নেটটা আমি ঢুকে নিলাম। এটা হচ্ছে ছোটো বোতলে, এটা হচ্ছে হাফ নেট, কিন্তু এটা ফুল নেট নয়। তো এই যে আমি দড়িটা বেঁধে নিচ্ছি, বেঁধে নিয়ে দেখেন এই মুখটা আমি এইভাবে বন্ধ করে দিলাম। এই মুখটা এভাবে বন্ধ করে দিয়ে আমি এমন একটা গিট দেবো যাতে আমার এই সুতোটা না খোলে। আমি আস্তে আস্তে কি করব, আস্তে আস্তে একটা গিট দেওয়ার চেষ্টা করব। এই গিটটা আমি দেবো এখানে রেখে আমি আস্তে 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 করে বোতলের এই দেখেন মুখের কাছে নিয়ে আসবো। আমি এই যে মুখের কাছে এইভাবে এনে মুখের কাছে আনলাম, দিব্যি আর আমার কিন্তু খুলে যাবে না। এই দেখুন আর আমার খুলে যাবে না। আমি যখনই পেজ দিয়ে খুলবো না কেন, এই দেখেন আমার খুলবে না কিন্তু। তাহলে আমি কি করব, এইভাবে মুখটা এঁটে দেবো। হুম, এইভাবে আমার গিটে বেঁধে যাবে। এইভাবে দেখুন আমি তিন তিনটে করে নিলাম। আপনার দরকার হলে এভাবে আপনি লুজ করে নেবেন। লুজ করে নিয়ে বাসন যখন মাজবেন এইভাবে নিয়ে আপনি হচ্ছে তখন বাসন মাজতে পারবেন। এই দেখুন এইভাবে এইভাবে বাসন আপনি সরাই করছেন এইভাবে। এটা হচ্ছে আড়াইশো গ্রামের, এটা ম্যাটাডোর। হুম, আর এটা হচ্ছে গোল্ডেন, গোল্ডেন না কি কোম্পানির, এটা ছোট। এটা ম্যাটাডোর দিয়ে আপনি দুটো করতে পারবেন। আর এই গোল্ডেন কোম্পানি যেটা সেটাতে একটা করতে পারবেন। তাহলে এইভাবে আপনারা বাসন মাজার জিনিস তৈরি করুন। আর এই মায়েরা বোনেরা সব হচ্ছে হাতের যত্ন নিন, আর এইভাবে বাসন মাজার জন্য আপনারা হাতে কোনো ক্ষতি হবে না। আশা করি ভিডিওটা আপনাদের কাজে লাগবে। কাজে লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে আপনারা আমার পাশেই থাকবেন। সবার জন্য রইল শুভকামনা।